Hello, I am your Akhi Gallery. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা ছোট্ট বেবি হয়ে যাব। আসলে শেখার কোনো বয়স নেই। আজকে আমরা স্প্যানিশ ল্যাঙ্গুয়েজে 1 থেকে 100 পর্যন্ত শিখব। কে কে শিখতে চাও হাত তুলে জানিয়ে দিও, আমি তোমাদের সাথে স্লোলি শেয়ার করব। এবং আশা করছি তোমাদের যদি ইচ্ছে থাকে, আল্লাহ চাইলে ইনশাল্লাহ খুব ইজি ওয়েতে শিখিয়ে নিতে পারবে। Let's go. <laughs> কারণ পড়াশোনা করব, ছোট্ট বেবি সাজবো না, এটা কি কখনো হয়? না হতে পারে। ওকে, স্টার্ট now. তার আগে একটা কথা বলে নিই, সেটা হলো আমরা তো স্প্যানিশে 1 থেকে 100 পর্যন্ত গণনা ইনশাআল্লাহ শিখবই। সেই সাথে আমার বাগানে আজকে বাগানের একটু ভিডিও করেছি। আসলে ভিডিও করা হয় না, গরম এখানে 100-র উপরে গরম, পাগলের মতো অবস্থা হয়ে যায়। তো আজকে একটু ভিডিও করেছি, সেই ভিডিওটা তোমাদের সাথে থাকবে। ওকে, তাহলে আমরা স্প্যানিশে 1 থেকে 100 পর্যন্ত একটু শিখে নেই। Uno, dos, tres, cuatro, cinco, মানে এই যে 5 হয়ে গেল কিন্তু। আমি আবারও বলছি, uno, dos, tres, cuatro, cinco, once, doce, trece, catorce, quince, dieciséis, 17, 18, 19, 20, মানে 20, 21। একটু একটু কথা বলে নিই, সেটা হলো তোমরা যদি একটু খেয়াল করে শোনো না, খুব ইজিলি শিখে ফেলতে পারবে, ভীষণ ইজি কিন্তু। 21 থেকে এখন আবার শুরু করছি। 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30। Treinta মানে হলো 30, 30। এবার তাহলে 31 মানে 31 থেকে শুরু করি। 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40 মানে 40। এবার আমরা 41 থেকে শিখব। এবার শিখবো আমরা 41 থেকে। দেখো আরেকটু অন্যরকম করে চলে এসেছি। 41, 42, 43, 44, 45, 47, 48, 49, 50 মানে হলো 50, মানে 50। এবার শিখবো আমরা 51 থেকে 51 থেকে। 51, 52, 53, 54, 55 মানে 55, 56, 57, 58, 59। এবার 60, 60 মানে হলো 60, মানে 60। শিখবই যখন, তাই নানান সাজে ছোট্ট বাবুদের মতো করে আসছি। এবার আমরা 61 থেকে গুনবো। 61, 62, 63, 64, 65, 66, 67, 68, 69, 70। 70 মানে হলো 70, I mean 70। 71, 72, 73, 74, 75 মানে 75, 66, 77, 78, 79, 80। 80 মানে হলো 80, I mean 80। এবার আমরা 81 থেকে গুনব। 81, 82, 83, 84, 85, 86, 87, 88, 90 মানে হলো 90, I mean 90। আমরা শিখতে শিখতে 90-য় চলে এলাম, মানে 90-তে চলে এলাম, 90। তাহলে আর মাত্র 10 ঘর আছে। It's very easy for everyone. 91, 92, 93, 94, 95, 97, sorry, 96, 97, 99 মানে 99, 100 মানে হলো 100, 100। <laughs> কি, খুব কঠিন মনে হলো? ওরে না, it's very easy. Just try all guys. আসলে শিখার কোনো বয়স নেই, সময় নেই, কাল নেই। আমরা শিখতে পারি যে কোনো সময়, যে কোনো ভালো কিছু, যা কিছু শিক্ষণীয়, যার দ্বারা আমরা উপকৃত হব, অপরকে উপকৃত করতে পারবো, তেমন শিক্ষা যেন আমরা সবসময় গ্রহণ করি এবং চেষ্টাটা করি। আশা করছি তোমাদের কাছে যে স্প্যানিশে আমি 1 থেকে 100 পর্যন্ত গণনা করলাম, একেবারে হাসির ছলে, খেলার ছলে বললাম, যদি তোমরা একটু খেয়াল করো, আশা করছি যদি তোমাদের শেখার ইচ্ছে থাকে, খুব ইজিলি তোমরা শিখে যেতে পারবে। Am I right?
খালি শিখলেই হইব, একটু দুষ্টমান্তিও তো করতে হইব, তাই না? আমি সবসময় একটু দুষ্টামান্তি করতে পছন্দ করি আর হেডাই চেষ্টা করি, বুঝছো নি? তাই শিখতে গিয়েও মনে হইল শুধু শিখার ভিডিও দিমু, আমার বাগানের ভিডিও দিমু, একটু শয়তানি করুম না, এটা কেমনে হয়? সুজন ভাইয়া, প্রিমিয়ারে আর কারোরে পাই আর না পাই, তোমারে কিন্তু পাই, একেবারে আমার মায়ের পেটের ভাইয়ের লাহান। তোমার লিগে অনেক দোয়া। আর আমিও চেষ্টা করি তোমার সাথে, তোমাদের সাথে থাকনের জন্য। আর আশা করতেছি এমনি করে সব সময় তোমারে পামু, তুমগরে পামু, বুঝছো ভাই? আর ভালো থাইকো, আমগুলিকেও দোয়া করো। তাইলে আজকা এখানেই থাক, ইনশাআল্লাহ আবারও দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে বা কোনো নিউজে। আর বাগানটা দেখতে ভুলো না কিন্তু, বাগানটা অ্যাড করে দিব। ওকে, এগেইন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে আল্লাহ হাফেজ বলছি না, কারণ বাগানের ভিডিও তো রয়েই গেল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Good morning to all guys. বাগানে এসেছি, একটু ভিডিও করি তোমাদের জন্য। বিসমিল্লাহির রহমানির রাহিম। বিটার গোর্ড অর্থাৎ করলা, এটা আজকে আমি ছিঁড়ে নিয়ে যাব। কালকে নিয়েছিলাম চারটা, সেটা ছিল উস্তা, আর এটা হলো করলা। কালকেরগুলো ভেজে ঘরে খেতে দিয়েছি। আজকে তোমাদের সাথে এমনি করে টুকটাক একটু শেয়ার করব। এটা পরে ছিঁড়ব। এবার আসি কামরাঙ্গা মরিচের কাছে। আসলে ভিডিওগুলো অন্য কেউ করলে আরো ভালো হতো। এগুলো মোটামুটি খাওয়ার উপযোগী হয়ে গেছে। কামরাঙ্গা মরিচ আমি বা আমরা অতটা খেতে পারি না। অনেক আছে কিন্তু আমি দেখো, ওকে, দেখো শিম গাছে ফুল এসেছে। এই যে এগুলো হলো উস্তা, আমরা সবাই জানি লম্বাটেগুলো করলা, আর এরকম শর্ট টাইপ যেগুলো হয় সেগুলো উস্তা। এখানে আরো একটা দেখতে পাচ্ছি, নিশ্চয়ই তোমরাও আমার সাথে দেখতে পাচ্ছ।
দেখো বন্ধুরা, এখানে আরো একটা উস্তা।
তোমাদেরকে বললাম না যে তোমাদের সাথে টুকটুক করে শেয়ার করব। এই যে দেখো এখানে টমেটো, এক গুচ্ছ টমেটো, অনেকগুলো টমেটো একসাথে, এখানে অনেকগুলো একসাথে। আসলে পাতা সরাবো না ক্যামেরা ধরবো, I am confused always. এই টমেটোগুলো দু একদিনের মধ্যেই পেকে যাবে ইনশাআল্লাহ। আর এখানে চেরি টমেটোগুলো একেবারে ঝাঁকে ঝাঁকে আল্লাহর রহমতে অনেক ধরে আছে। এই ছোট্ট এই টমেটোগুলো না পেকে গেলে এমনিতেও খাওয়া যায়, খুবই মজা হয়। বিসমিল্লাহ। দেখো গাছ পাকা চেরি টমেটো। তোমাদের জন্য আরো সারপ্রাইজ আছে। ওয়াও, সুবহানাল্লাহ, এভরিওয়ান লুক this. মনে হচ্ছে চেরি ফল ধরে আছে, কি মজা, কি বলো তোমরা? এই যে চেরি টমেটো, বড় বড় টমেটো, কাঁচা পাকা টমেটো, যাদের লাগবে আমাকে নক করবে, আমি অনলাইন সেল করি এগুলো। মশায় মনে হয় কি পরিমাণে যে কামড়ায়, বাসায় গেলে হাতগুলো ফুলে যায়, পরে সাবান দিয়ে ওয়াশ করে নিতে হয়। কেউ যদি অর্গানিক সবজি পেতে চাও ইনবক্সে নক করতে পারো, আমার থাকলে আমি তোমাদের কাছে সেল করব। এত টমেটো, কিন্তু আসলে আমি বললাম না যে গাছ সরিয়ে ছড়িয়ে কিছু করতে, সরিয়ে সরিয়ে কিছু করতে পারি না। এক হাতে কয়টা করতে পারে মানুষ? দেখো এই টমেটোগুলো খেতে ভীষণ মজা, ছোট ছোট টমেটো। আর মানে এই থেকে একটুখানি বড় হলেই পেকে যায়। এখানে আছে দেখো, আমি হয়তো ভালো করে শো করতে পারছি না, কিন্তু আল্লাহর রহমতে অনেক আছে। ওহ, মশা কামড়ায় আমাদের পাগল বানায় দিল রে।
আজ দুই এক ফোঁটা বৃষ্টির পানি পড়েছিল। দেখো মরিচগুলো, ভেবেছিলাম হয়তো খেতে পানি দিতে হবে না, খুশি হয়ে গিয়েছিলাম, কিন্তু সব শুকিয়ে খাক হয়ে আছে। মানে বৃষ্টির পানি সেভাবে পড়েনি, পানি দিতে হবে আমাকে। ওরে মশা, পায়ের মধ্যেও ধরছে অনেক। দেখো কেউ বলবে যে বৃষ্টি হয়েছে, 2-3 ফোঁটা পানি পড়েছিল। কারো যদি টমেটো বা মানে শাকসবজি লাগে আমাকে ইনবক্সে নক করবে, আমার পসিবল হলে আমি বলবো ইনশাআল্লাহ। ও মশা আমাকে শেষ।